বিএনপি নেতা ইলিয়াস সহ এক হাজারের উপরে মানুষের জীবন কেড়ে নিয়েছে মেজর জেনারেল জিয়াউল আহসান। আপনি চিন্তা করতে পারেন যে সেনাবাহিনীর একজন এত ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে এই মানুষটা এত কঠিন হতে পারে, এটা কি মানুষ স্বপ্নেও কখনো কল্পনা করেছে? যেই সেনাবাহিনীর কাছে একটা দেশ নিরাপদ থাকে, যেমন মায়ের পেটে বাচ্চারা সবচাইতে বেশি নিরাপদ থাকে, ঠিক সেনাবাহিনীর কাছে দেশ তার চাইতেও বেশি নিরাপদ থাকে। অথচ এই জাতীয় মানুষ, আমাদের দুর্ভাগ্য বলতে লজ্জা হয়, যেই দেশের অফিসাররা তারা ওই দেশের খেটে খাওয়া কৃষক, মজুর, প্রত্যেকটা মানুষের ট্যাক্সের টাকা নিয়ে যাদের সংসার চলে, সেই মানুষদেরকে তারা এইভাবে দুনিয়া থেকে বিদায় করতে পারে, এটা মনে হয় শুধুমাত্র বাংলাদেশে বলা যায়। আপনি কি চিন্তা করেন, এক হাজারের উপরে মানুষ, আল্লাহ একবার, মানুষের নির্দয়টা কত। এবং ওনার এই সাক্ষাৎকার নিয়ে যখন পড়তেছিলাম আমি অবাক হয়ে গেলাম সে রিপোর্ট পড়ে যে একজন মানুষ আসলে কতটা বিকৃত মানসিকতার হতে পারে। আসলে এই জাতীয় মানুষ আসলে যারা তৈরি করে, আপনি চিন্তা করেন তারা কোন লেভেলে ছিল। আল্লাহ রব্বুল আলামিন যে আছেন, এটার সবচেয়ে বড় প্রমাণ হলো জিয়াউল আহসানদের মতো মানুষদেরকে আজকে দেশের মধ্যে রাখা গিয়েছে। যদি কোনোভাবেই দেশ থেকে পালিয়ে যেত, জীবনেও মানুষ কল্পনাই করতে পারতো না যে এই মানুষটা এতজন মানুষের জীবন কেড়ে নিয়েছে। আল্লাহ, কতটা ভয়াবহ অবস্থা, কতটা কঠিন হৃদয়ের মানুষ হলে পরে একজন মানুষ এইভাবে আরেকজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করতে পারে। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারিমে বলছে যে পৃথিবীর হিন্দু হতে হবে না, মুসলিম হতে হবে না, খ্রিস্টান হতে হবে না, কোনো ধর্মের মানুষ ছাড়াও যদি কোনো একজন মানুষকে বিনা অপরাধ এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, সেই মানুষটাকে, সেই মানুষটার অপরাধ হয় পুরো পৃথিবীর মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সামিল। বিশেষ করে বিএনপি নেতা ইলিয়াসের ব্যাপার অনেক পত্রিকায় তখন থেকে শুনতাম, ভাবতাম হয়তো মানুষটা ফিরে আসবেন, কিন্তু দেখেন কি নির্মম পরিহাস, যেই বিএনপি নেতার এই ফ্যামিলি আজকে কতটা বছর তার অপেক্ষায় ছিল, কিন্তু দেখেন বাবা কিন্তু ফিরে আসলো না। স্ত্রী অপেক্ষায় ছিল স্বামী ফিরে আসবে, আসলো না। এবং আপনি চিন্তা করতে পারেন যে আমরা আসলে কতটা কঠিন একটা সময় পার করেছি, যে আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, আমার স্ত্রী সে কোথায় আছে তার আত্মীয় স্বজন জানতো না। কতদিন কান্না করবে বলেন? একটা মানুষের জন্য মানুষ যে কাঁদে, এটা যে সর্বোচ্চ কান্না করার, তাও তো একটা লিমিটেশন আছে। কিন্তু আমরা দেখলাম যে আসলে মানুষ কান্না করতে করতে জীবন শেষ হয়ে গেলেও তারপরও জালিমদের কোনো মায়া হতো না। এই যে আয়নাঘর, এই যে মানুষকে এইভাবে করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এখানে একটা সিমিলার জিনিস আছে কি জানেন, যে একটা মানুষ যে শিক্ষিত হলে পরেই সে মানুষ হতে পারে না। আপনি খুঁজে দেখেন একজন সাধারণ রিক্সাওয়ালা, কুলিওয়ালা, কৃষক, সামান্য এলাকায় অল্প কিছু ইনকাম করে, এই মানুষেরা কি আসলে এত কঠিন হতে পারে? পৃথিবীতে যত বড় বড় সমস্যাগুলো হয়েছে এর বেশিরভাগ অংশেই দায়ী হচ্ছে শিক্ষিতরা। এখন এই বেসিক শিক্ষাটা যদি কোরআনের শিক্ষা না হয় তাহলে আপনি লাইফে সাকসেস হতে পারবেন না। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এরকম যেন কারো সন্তান কোনো মায়ের পেটের মধ্যে জন্মগ্রহণ না করে। আল্লাহ পাক আমাদের সকল সন্তানদেরকে ইসলামের জন্য কবুল করুক, সকল আমিন।